শালা আজকে যে মাঠে গিয়ে এরকম এরকম ঘটনা ঘটবে ভাবতে পারিনি। হ্যাঁ গাইস, প্রথম থেকেই শুরু করি। আজকে ছিল সকালটা খুবই মেঘলা, তাই আমি আজকে আমার মাঠ দিকে আসছিলাম। আর আসার সময় বাড়ি থেকে একটা বড় সড়ো দেখে চামচ আর তারই আমার মাথায় দিয়েছিল এক বস্তা বোঁদে আর কি, ছাগলের বোঁদে নয়, ভালো বোঁদে, কারণ এই বড় চামচটা দিয়ে যেমন আমি তাড়াতাড়ি বড় বড় হাঁ করে খেতে পারি। আর আমাদের এখানে রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর না, যেমন বোম্বাই রোড। তোমাদের ওখানে আছে নাকি কমেন্টে বলবে। আর যেতে যেতে আমি উল্টেই পড়ে গেলাম, আর এরকম হবে আমি ভাবতে পারিনি কোনোদিনও। যতই আমি পড়ে যাই মরে যাই আমাকে তো যেতেই হবে। আবারও সেই আমি বড় চামচটা আর আমার যেই বোঁদের বস্তাটা ছিল না, সেটা নিয়ে আবারও উঠে যাচ্ছিলাম মাঠের দিকে। আমাকে একাকেই ভিডিও করতে হচ্ছে, কারণ আমার তো কোনো ক্যামেরাম্যান নেই। আমার যদি তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তাহলে আমি একটা ক্যামেরাম্যান রাখবো। আর এই দেখো এখানে নতুন ট্রেন লাইন হয়েছে, যেটা শিয়ালদা হাওড়া ব্রিজ যাবে। আর এখানে দেখো আমি মাঠে একাই পাইপ মিলছিলাম, এখানেও আমার কেউ ভিডিও করার নাই, তাই আমি তোমাদেরকে পুরো ভিডিও দেখাতে পারলাম না পাইপ বিছানোর। পাইপ বিছাচ্ছিলাম কারণ আমাদের এদিকে হচ্ছিলো জল, আর জলের উপরেই তো ধান রুইতে হয়। তোমাদের ওখানে কোথায় কোথায় ধান রোয়া আছে কমেন্ট করে বলবে, বা যাদের হয়ে গেছে সেটাও কমেন্ট করে বলবে। আর আজকে আমি সকাল থেকে অনেক কাজ করছিলাম, তার জন্য আমি ক্লান্ত হয়ে গেছিলাম, তার জন্য একটা জায়গায় না শুয়েই পড়েছিলাম। আর আমি এত ক্লান্ত পরিশ্রম করছি, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর দেখো এখন হয়ে গেছে বিকেল, আর বিকেলবেলা আমি আমাদের মোড়ে আসছিলাম, আর সেখানে দিচ্ছে ফুচকা বিক্রি হচ্ছিলো। আর ফুচকা দেখলে কার না খেতে ভালো লাগে, তার জন্য একটা প্লেটে আমাকে ফুচকা দিতে গেলো। আর আমি গপ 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 করে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আমি ফুচকা খেতে থাকি, তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। Bye bye.